আসসালামু আলাইকুম। এই সেমি ভিক্টোরিয়া ডাইনিং সেটটি সম্বন্ধে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাতে চেষ্টা করব। এই ডাইনিং সেটটিতে ছয়টি চেয়ার রয়েছে এবং একটি টেবিল রয়েছে। টেবিলটির সাইজ ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। টেবিলের টপের উপরে একটি দশ মিলিমিটারের মোটা গ্লাস দেয়া আছে। এই ডাইনিং সেটটি সম্পূর্ণটাই চিটাগং সেগুন কাঠ থেকে তৈরি করা হয়েছে এবং টেবিলের টপের উপরের অংশের সম্পূর্ণটাতেই নকশা করা। এই নকশাগুলো হাতের সাহায্যে তৈরি করা এবং খুবই নিখুঁতভাবে এই নকশাগুলো ফিনিশিং দেওয়া এবং এই নকশাগুলো একটু ব্যতিক্রম ধর্মী। ডাইনিং টেবিলের পায়াগুলো মোটা কাঠ থেকে তৈরি করা হয়েছে এবং এই পায়াগুলো ভিক্টোরিয়া শেপের এবং যে হাইসাগুলো রয়েছে চারিদিকে নকশা করা। চেয়ারের চেয়ারের পিছনের দিকে পিতলের নকশা করা হয়েছে, এই ডাইনিং সেটের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে এবং চেয়ারের পিছনের দিকে হাতের নকশাও রয়েছে। একসাথে ছয়জন মানুষ এই ডাইনিং সেটে বসে খাওয়া দাওয়া করতে পারবে এবং চেয়ারগুলি খুবই আরামদায়ক, সহজেই হেলান দিয়ে বসতে পারবেন। চেয়ারগুলো উঁচু বা নিচু মনে হবে না। টেবিলের নিচের অংশে আপনার পা আটকে যাবে না। সাধারণত আমরা এই অভিযোগটি পেয়ে থাকি যে টেবিলের নিচের দিকের অংশে পা আটকে যায়, কিন্তু আমাদের এই ডাইনিং সেটটি বিশেষভাবে তৈরি করাতে এই সমস্যাটি আর হবে না। এখানে এই ডাইনিং সেটটিতে লেকার ভার্নিশ করা হয়েছে, খুবই চকচকে ভার্নিশ, এবং এই ভার্নিশটি সাত আট বছর স্থায়িত্ব লাভ করবে বলে আমরা মনে করি। ভিউয়ার্স, এই ডাইনিং সেটটির মূল্য আটাত্তর হাজার টাকা। আপনারা যদি এটি সংগ্রহ করতে চান আমাদের শোরুমে আসতে পারেন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমো ব্যবহার করে আমাদের সাথে যোগাযোগ করে এটি ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের ফার্নিচার ডেলিভারিতে থাকি, কিন্তু ডেলিভারি খরচ customer কেই বহন করতে হয়। আমরা ভিডিওটির একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।